আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকাল যে পরিমাণ ফসলি জমি ভরাট করে এভাবে বড় বড় কলকারখানা গড়ে উঠতেছে, হয়তো ভবিষ্যতে ফসলি জমিগুলো খুব দুষ্কর হয়ে যাবে। সবাই দেখতেছেন ফসলি জমি ভরাট করে এরকম ভাবে রেখেছেন, হয়তো আর কিছুদিন পরে এখানে বড় বড় কলকারখানা গড়ে উঠবে। পাশেই দেখতেছেন, পাশে ওখানে দেখতেছেন একটি বড় কারখানা তৈরি হয়েছে। ভিউয়ার্স ভিউয়ার্স দেখতেছেন পাশে একটি বড় কারখানা তৈরি হয়েছে। ঠিক এরকম মাটি ভরাট করা দেখছিলাম, ঠিক এখন দেখতেছি ওই পাশেই একটি বড় কারখানা গড়ে উঠেছে। দেখতেছেন যে এই কারখানা ওপাশে গড়ে উঠেছে। ঠিক এরকম ভাবেই মাটি কেটে ভরাট করা হয়েছিল আগে দেখেছি আমি। কিছুদিন আগে এসে দেখছিলাম এখানে ধান ক্ষেত, ধান ক্ষেতটা ধান কাটার আগেই সম্ভবত এভাবে ভরাট করে ফেলেছে। ভরাট করে এভাবে তারা এখানে গড়ে তুলতেছে। উচিত, আমাদের উচিত যত সম্ভব ফসলি জমি ভরাট না করে তার অপোজিট সাইড বেছে নেওয়া। ঠিক এভাবে যদি ফসলি জমিগুলো ভরাট করা হয়, ঠিক এক সময় দেখা যাবে ফসলি জমি কমে গেছে। অন্য দেশ থেকে আমাদেরকে চাল, তেল, সরিষা যেমন আমদানি করে নিয়ে আসতে হবে, ঠিক এরকম ভাবে আমাদেরকে আমদানি করতে হবে। তাই বলবো যে ফসলের জমি ভরাট না করে তার অপোজিটে কোনো কিছু ব্যবহার করা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলের সাথে থাকবেন। এখনো যারা ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো দ্রুত সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে করে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছাতে পারি।